এক জাগার মধ্যে উগ্গো রাজার ছেলে আর উগ্গো অইলদে এডের এরিয়ার আরেকজনর উগ্গো ছেলে রাজার মধ্যে এনে চঅরি গরে তার বাফে। তো এখন রাজার ছেলে আর ওই তার ছেলে দুনোজন বন্ধু। এখন রাজার ছেলেত্তুন তো ঘোড়া আছে। এখন ওইবা হদ্দে আঁরে উগ্গো ঘোড়া কিনি দঅ। হদ্দে অ ফুত, ওইতার তো রাজা দে না ঘোড়া চড়িত ফারে দে, আঁর তো হনো রাজা নয়। ফোয়া তারফরেও টেনটেনার। তো বাফে কি গইজ্জে, বউত হষ্ট বিষ্ট গরি টিঁয়া ফইসা জমাইনে ফোয়ার শখ মিটাইবাল্লাই কি গইজ্জে, ফোয়ারে লইনে ঘোড়া কিনিবাল্লাই বাজারত গিয়ে, ঘোড়া উগ্গো কিন্নি, ঘোড়া কিননর ফরদি তারা ওই রশি ধরিনে আইযার গই, আইতে আইতে কে কে হদ্দে, হদ্দে ফুসার গইজ্জে এর দাম হদ্দুর, হদ্দে ঘোড়া ইবে হঁত্তে কিন্নো? হদ্দে আজিয়া কিন্নি। কিল্লাই কিন্নো? হদ্দে ফোয়া অঁস গরের তো, সে হারনে কিন্নি দে। তো ফোয়া অঁস গরের, ফোয়ারে হদ্দে ঘোড়ার ফিডত তুলি দঅ না। তো তুলি দিয়র, ইয়ান গরি হইয়র, হদ্দে অইয়ে না, আঁরা উদদি ঘোড়া ইবারে কিনি দি তো কিল্লাই, চড়িবাল্লাই। উদদি কিল্লাই আনি আনতাম, ফোয়ারে তুলি দিয়ে। তুলি দঅনর ফরে হদ্দুর আইস্যিয়র, আরো হদ্দুর মাইনষে জিজ্ঞাসাদি গরের, হত্তুন আইয়্যো, হতদি কিন্নো, হদ্দে ঘোড়ার ফিডত উঠি দে ইবা হন? হদ্দে ইবা আঁর ফোয়া। হদ্দে ওবা, তোঁয়াত্তুন কিনা আক্কল জ্ঞান নাই নে? হদ্দে ফোয়া উগ্গোরে তুলি দিয়ো, বুড়া বেডা অনে নিচদি, তোঁয়াত্তুন আক্কল জ্ঞান নাই নে? ফোয়া না হদ্দে আঁডিবো দে হদ্দে। ইবা বুড়া মানুষ, ইবা এনা হদ্দে চড়িবো দে, হদ্দে ইবা এনা উদ্দি থাইবো দে। এনগরি অইয়ে না হদ্দে তাই তো সইত্য হতা হইয়্যে, ইয়ান হইয়র ফোয়ারে নামাই দি বুড়া উয়া উইট্টি। হনে উইট্টি? বুড়া উয়া উইট্টি। তে আরো হদ্দুর আইস্যিয়র, আরো মাইনষে হদ্দে কি, ঘোড়া ইবা কিল্লাই কিন্নো? হদ্দে চড়িবাল্লাই। হার উদ্দেশ্যে? হদ্দে ফোয়ার উদ্দেশ্যে। হদ্দে তোঁয়ারাত্তুন আক্কল জ্ঞান নাই নে, তুঁই এত্তর উগ্গো বুড়া বেডা, হদ্দে ঘোড়াত মাইদ্দে উইট্টো গই, ফোয়ারে দিয়ে দে কি হনা? আঁডাই। হদ্দে তুঁই চুল ফাইক্কি কিন্তু জ্ঞান তো কি হনা? ন ফাকে। তো বুড়ারে ইয়ো নামাই দি হদ্দে দোনোজনে চড়ি আইলি তো অই যায়গই। তো এই বুদ্ধি ধরিনে দোনোজনে উইট্টে ঘোড়াত। দোনোজনে কি হনা? ঘোড়াত উডি চড়ি চড়ি আইযার গই। তো আরো হদ্দুর আইনে হতিক্কেনে হদ্দে ঘোড়া ইবা হঁত্তে কিন্নো? হদ্দে আজিয়া কিন্নি দি। হদ্দে তোঁয়ারা এই আজিয়া কিনি হদ্দে ঘোড়ার মধ্যে দোনোজন হদ্দে বাপ ফুত দোনোজন চড়ি চড়ি আইযো গই দে, ঘোড়ারে শান্তি ন দিবা না? হদ্দে অইয়ে না, হদ্দে তোঁয়ারাত্তুন বা আক্কল জ্ঞান নাই নে, উগ্গো ফশুরে এত হষ্ট দঅ দে, ইয়ান হইয়্যে, হদ্দে তোঁয়ারাত্তুন দরহার অইয়্যে দে, ইবার ফিডত চইজ্জো, ইবারে চরনর দরহার অইয়্যে। এনগরি যেত্তে হইয়্যে, হদ্দে মা। <laughs> ইয়ান যেত্তে হইয়্যে, তারা কি গইজ্জে, বুদ্ধি গরি ঘোড়াত্তুন নামি ঠেং দুনোয়ান বাইন্দি, বাঁধিনে ইয়ার মধ্যে যার গই দে, হন্দি যার গই দে? এক্কান ওই অদিনে যার গই দে এরি, অদিনে যাইতে যাইতে হঠাৎ গরি ওই ঠেং দুনোয়ার উর্মিক্কা গরি বাঁশ দিনে বাইন্দি তো, বাঁধিনে যেত্তে যার গই, হঠাৎ গরি ঘোড়ায় ওই উল্টোর মধ্যে ফানি দেইক্কিয়র ডিরকাই উইট্টে, ডিরকাই উডি এক্কেবারে ফানিত ফরি গিয়ে গই, হডে ফরি গিয়ে গই? ফানিত ফরি গিয়ে গই। তো ফানিত ফরি ইবে তো আর আঁচুরি ন ফারের, এক্কেবারে মইজ্জে, এক্কেবারে কি হনা? মইজ্জে। এই চঅন, সাধারণ মানুষর হতাত হান দিলি নিজর যিয়ুন সুখ জমা আছে, ইয়ুন গুনো শেষ। ইয়ুন গুনো কি হনা? শেষ। এতল্লাই সাধারণ মানুষর হতাত হান ন দি, উজু গরি বুদ্ধর হতাত হান দিবে, এই বুদ্ধর হতা ধরি নির্বাণর দিকে যাইবে। আর বুঝিত ন পারলে।